কিছুদিন আগে, কয়েকদিন আগে যখনই মাত্রে ছাত্রদের আন্দোলন হতেছিল, এই ছাত্রদের আন্দোলন নিয়ে একটা কথা বলেছে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ভিতর থেকে,
যে কোনো ছাত্র আন্দোলন হারাম, যে কোনো ছাত্র আন্দোলন হারাম। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না। ছাত্র আন্দোলন পশু করে, মানুষ করে না।
বলেছে যে ছাত্র আন্দোলন করা হারাম, ছাত্র আন্দোলন করা হারাম মাসলা দিয়েছিল। নামটা একটু বলেই বলছি, ভুলেই যাচ্ছি না। ছাত্র আন্দোলন করা হারাম বলেছিল, ফেসবুকে আপনারা দেখবেন, নেটের ভিতরে দেখতে পাবেন। এরপরে এই বক্তা কিছুদিন আগে বলেছিল যে জাতির পিতা ইব্রাহিম না, এই কথাটা বলেছিল, নেটের ভিতরে আপনারা দেখলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঐশী গ্রন্থ আল কোরআন, যেই কোরআনুল হ্যাঁ আব্দুর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিল ছাত্র রাজনীতি হারাম, বলেছিল না? আপনারা দেখবেন আমার প্রোফাইলে আছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছিল ছাত্র রাজনীতি হারাম। কোথায় পেয়েছে এটা? হাদিস কোরআনে কোথায় পেয়েছে? দ্বিতীয়ত বলেছিল জাতির পিতা ইব্রাহিম না, এই কথাটা বলেছিল, নেটের ভিতরে আছে, আপনারা দেখলে দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলমানদের জাতির পিতা হলো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। সকলেই বলি মারহাবা। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য কথা বলতে হবে কোরআন দিয়ে, কথা বলতে হবে বিশ্বনবীর হাদিস দিয়ে। এজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন আর আমাদের কাছে গাইড বুক দিয়েছেন পবিত্র কোরআনুল কারীম। আমাদেরকে জানতে হবে, আমাদেরকে জানার অনেক প্রয়োজন। আমরা মুসলিম জাতি সর্বোত্তম জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি। আমাদেরকে ঘুমায় থাকলে হবে না। ইহুদি নাস্তিকরা আমাদেরকে যেদিকে ডাকে সেদিকে গেলে হবে না। যারা ইসলাম থেকে অন্যদিকে ডাকে, বুঝতে হবে এরা আমাদের শত্রু, এরা আমাদের দুশ্মন, এরা পরকালীন জীবনে আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য, আমাদেরকে ইসলাম থেকে খারিজ করার জন্য তারা আমাদেরকে ডাকে কিছু স্বার্থ হাসিল করার জন্য। ইসলামী আন্দোলন যারা করে তারা পকেটের টাকা দিয়ে আন্দোলন করে, ঠিক না? বাংলাদেশ জামাত ইসলাম যারা করে পকেটের টাকা দিয়ে তারা বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি করে।
কিন্তু অন্য অন্য দলগুলো তারা রাজনীতি করে নিজের পকেটে টাকা ঢোকানোর জন্য। আমরা ইসলামী আন্দোলন করি মানুষদেরকে ভালো। একটা অপারেশন হয়েছে, আর একটা অপারেশন কয়েকদিন পরে করা লাগবে, কয়েক মাস পরে হয়তো বা আরেকটা অপারেশন করা লাগবে। আচ্ছা, এই সন্তানটা যদি আমার সন্তান হতো, এই সন্তানটা যদি আপনার সন্তান হতো, কি মনে হতো? কলিজাটায় কত ব্যথা লাগতো, কত কষ্ট লাগতো বলেন? শুধুমাত্র এই জালিম সরকারের হাত থেকে, এই স্বৈরশাসক সরকারের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছে। আজকের আমরা এক মুঠো ভাত খেতে পারতাম না, ঠান্ডা মাথায় ভাত খেতাম তো এর ভিতরে জন্য গলা থেকে যেত না, কখন ডিবি পুলিশ আসবে, কখন দারোগা আসবে, কোথায় আজকে রাত্রে ঘুমাবো, রাত্রে ঘুমও হয় না, দুটো খাওয়াও হয় না, রাত্রে কোথায় অবস্থান করবে, বাগানে ঝোপঝাড়ের ভিতরে, হ্যাঁ, মশার কামড়ে কত দিন কত সময় কত রাত চলে গেছে, যেখানে কোনো মানুষ কখনো যায় না, সে জায়গায় যেও অবস্থান করতে হয়েছে ইসলামী আন্দোলন করার কারণে, সত্য কথা বলার কারণে। আজকের যদি আমরা ওই পথে চলে যেতাম, ওই দলেই যোগ দিতাম, শয়তানের দলে যদি আমরা চলে যেতাম, আমাদের কোনো ভয় ছিল না, কোনো চিন্তা করতে হতো না। আমাদেরকেও ভালো মন্দ খাওয়ার জন্য তারা ব্যবস্থা করে দিত। মসজিদের ইমাম যদি সরকারের পক্ষে কথা বলতো, মসজিদের ইমামের কোনো চিন্তা হতো না, কি লাগবে, কি খাওয়ার প্রয়োজন, সব ব্যবস্থা করত। শুধু তাই না, এই পর্যন্ত পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত যারা ইসলামের পথে আছে, কোরআনের পথে আছে, আল্লাহ আল্লাহ রাসূলের পথে যারা ছিল, সকলের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে গেছে কাফির, মুশরিক, মুনাফিক, বেঈমানেরা। আমার ভাইরা, আমরা মুসলিম, আমাদের আদর্শ হবে কোরআন। কে কি বলল ওটা আমার আপনার বিষয় না। সত্য কথা বলবো, সত্য পথে চলবো, কোরআনকে বুকে ধারণ করব, আর ভালো মানুষের সংস্পর্শে যাব। দেখবেন যেখানে ভালো মানুষেরা থাকে সেখানে গেলে ভালো কথা শোনা যায়।